নে নে নে, পড় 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 পড়।
স্যার আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিবেন?
ব্যাস, পড়া শুরু হতে না হতেই এমন একটা কথা বলে দিতে হবে যে আনন্দে পড়াতেই ইচ্ছে করবে না। পড়ার শুরুতে এভাবে আনন্দ দিয়ে দিতে হবে আমাকে? কেন তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে কেন?
স্যার বাড়িতে কাজিনরা এসেছে।
বাড়িতে কাজিনরা এসেছে বলেই কি এভাবে কম পড়াতে হবে? কেন এটা বলা যায় না যে বাড়িতে কাজিনরা এসেছে, আজকে আসার দরকার নেই, কত জরুরি কাজ ফেলে এসেছি জানিস? আচ্ছা ঠিক আছে, কত সময় পড়বি?
স্যার এক ঘন্টা।
হুম, এমনিতেই তো পড়িস দেড় ঘন্টা, কমিয়েছিস আধা ঘন্টা, কি আর হবে এতে? লাভ তো কিছুই হচ্ছে না। না, স্টেটলি বলেই দিই, আধা ঘন্টা কর ওটা।
হুম, স্যারের সুযোগ পেলেই হয়েছে। স্যার এক ঘন্টাই পড়বো।
আধা ঘন্টা কর না, আরে কর না, হয় না কি না দেখ না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন।
নে নে নে, পড় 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 পড়।
স্যার পড়া শুরু করার আগে একটা গল্প বলতে পারি?
দেখ, না না না, একদমই না, না।
স্যার একটা গল্প, একটা গল্প, প্লিজ প্লিজ স্যার।
এমনিতেই তো আধা ঘন্টা পড়বি, তার উপর আবার একটা গল্প। কমপক্ষে পাঁচ সাতটা গল্প তো হবেই। এ যখন গল্প শোনাতেই চাইছে তাহলে আজকে গল্প করেই দিনটা কাটিয়ে দিই। ঠিক আছে বল। <laughs> দারুণ বললি, মানে মাত্র দু মিনিট বাকি, আজ গল্প করেই পুরোটা কাটিয়ে দিলি না? পরের দিন দেখবি আমি ছাড়বো না তোকে, বলে দিলাম। পরের দিন সারাদিন আমিই গল্প শোনাবো তোকে। হুম, প্রতিদিন শুধু নিজে নিজেই গল্প শোনানো, তাই না?